এই হালকা ফুলকা নাস্তাটি বাচ্চাদের টিফিন থেকে শুরু করে আমাদের বড়দের অল্প খিদের জন্য সুন্দরভাবে পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবে। তো প্রথমে দুটো ডিম নিয়েছি, আর সাথে নিয়েছি একটি বড় সাইজের টমেটো কুচি করা, একটি বড় সাইজের পেঁয়াজ আর একটি কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা অবশ্যই স্বাদ মতো দেবে, খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না। এবার দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটু জিরার গুঁড়া, আর কিচ্ছু লাগবে না। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। মাখা এবং বেলা ঝামেলা ছাড়া সম্পূর্ণ হেলদি নাস্তা চটজলদি বানিয়ে নেওয়া যায়, অল্প খিদের জন্য খাওয়া যায়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এখানে ডিমটা রেডি হয়ে গেছে, এক সাইড করে রেখে দিয়েছি। আর এখানে এক বাটি ময়দা নিয়েছি, ময়দার ভেতরে সামান্য একটু লবণ দেব। এরপর নর্মাল জল দিয়ে ব্যাটার বানাতে হবে। তো এখানে আমরা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারি, আবার দুটো আধা আধি করেও দিতে পারি, তাতে কোনো সমস্যা নেই। আর এই ব্যাটার খুব পাতলা করা যাবে না, একটু ঘন করে করতে হবে, বেশ গামাখা। আর এই ব্যাটার দিয়ে আমরা ইনস্ট্যান্ট নাস্তাগুলো বানিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এখানে আমরা নাস্তাগুলো অয়েল ফ্রিও বানাতে পারি, তোমাদেরকে সেটাও বলে দেব। তো আমি এখানে কয়েক ফোঁটা তেলের উপরে নাস্তাগুলো তৈরি করছি। তো ঘনত্বটা একবার দেখো, দেখো ঠিক এই রকম করে ঘনত্বটা থাকবে। তো চলো এবার একটি ফ্রাই প্যান নিয়েছি। তো আমি এখানে ননস্টিক নিয়েছি, তোমরা যে কোনো ফ্রাই প্যান নিতে পারো। প্যানের ওপরে এবার দু হাতা করে দিয়ে দেব। তারপর ঠিক ধোসা যেভাবে তৈরি করে সেইভাবে একটু ছড়িয়ে দেব। এখানে আমি একদমই তেল ব্যবহার করিনি, তবে পরে তেলটা ব্যবহার করছি। দেখো এবার কয়েক ফোঁটা তেল দিয়ে দেব, খুব বেশি দেব না। আর এখানে রিফাইন্ড অয়েলটা আমি ব্যবহার করেছি। তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর উল্টে দিতে হবে, উল্টে দুই দিক রুটির মতো করে সেঁকে নিতে হবে। কয়েক ফোঁটা তেলের ওপরে সুন্দরভাবে রুটিগুলো ভাজা হয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো তো এপিট ওপিট করে বেশ সুন্দর করে রুটিগুলো ভাজা হয়ে গেছে। দেখো এইভাবে এক এক করে সব রুটিগুলো আগে করে নেব। দেখো বন্ধুরা, মাখা ও বেলার ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে রুটি হয়ে যাচ্ছে। আমরা চাইলে এইভাবে কিন্তু রুটি বানিয়েও খেতে পারি, একদম অল্প সময়ের মধ্যে বিনা ঝামেলায় তৈরি করে নিতে পারবে। তো দেখো এক এক করে অনেকগুলো রুটি এখানে সেঁকা হয়ে গেছে। আর এই রুটিগুলো কতটা সফট হয়েছে তোমাদেরকে হাত দিয়ে দেখে দিচ্ছি। দেখো ভীষণ সফট হয়েছে। আর যাদের দাঁত নেই তারা কিন্তু মাড়ি দিয়েও খেতে পারবে, এই রুটিগুলো এতটা সফট। চলো এবার নাস্তায় যাই। তো নাস্তার জন্য এখানে যে ব্যাটারটা করে রেখেছিলাম ডিমের, সেটা দু হাতা করে দিয়ে দেবো। তারপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেখো এবার সাথে সাথে একটি রুটি তুলে আমি দিয়ে দেব। ঠিক আমরা এগ রোল বা যে কোনো রোল যেভাবে তৈরি করি ঠিক সেই রকম। তারপরে কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করব, তারপর উল্টে দেব। ডিমগুলো ফ্রাই করার সময় অবশ্যই কয়েক ফোঁটা একটু তেল দিয়ে দেবে, সুন্দরভাবে উঠে পড়বে। দেখো দুই পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো টমেটো কেচাপ। তো টমেটো কেচাপ বেশ খানিকটা এখানে দিয়ে দেবো, তারপর কেচাপটা ছড়িয়ে দেব।
তো ছড়িয়ে দেওয়ার পরে রোল করে জড়িয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের হেলদি নাস্তা। এই নাস্তাটি খাওয়ার সময় আমাদের কোনো তরকারির প্রয়োজন পড়বে না বা বাড়তি কোনো সস বা চাটনিরও প্রয়োজন পড়বে না, সুন্দরভাবে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমে রুটিগুলো বানাতে যতটুকু দেরি হয় তারপরে আর সময় লাগে না। তো এটা আমরা হাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে ঝটপট বানিয়ে দিতে পারবো বাচ্চাদেরকে, আবার আমাদের অল্প খিদের জন্য সুন্দরভাবে বানিয়ে নিতে পারবো। বেশ লোভনীয় একটি নাস্তা, জানো তো বাচ্চারা একবার খেলে রোজই বানিয়ে দেওয়ার বায়না করে। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। আর আজকের নাস্তাটি কেমন লেগেছে তোমাদের সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ভিডিওটি আর বড় করলাম না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান সহজেই চলে যায়। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.